ছেলে ছেলে মারা গেল আমার চোখের সামনে।
আপনার ছেলে মারা গেছে, জোয়ান ছেলে, বয়স কত ছিল?
হ্যাঁ, জোয়ান ছেলে। হ্যাঁ, বিষ খায় বিষ খায় মারা গেছে।
বিষ খেয়ে মারা গেছে।
হ্যাঁ, দশ সাল। হ্যাঁ, না, ষোলো সাল, ষোলো সাল।
আপনি আপনি কি বাড়ি যেতে চান?
হুম,
আপনি বাড়ি যেতে চান?
বাড়ি যাই, দেখতে পারে না কেউ, দেখে না, আমার
বাড়ির বাড়িতে আপনাকে কেউ দেখতে পারে না, খেতে দেয় না,
খাইতে দেয় না। দাদা দাদা সবাই আছে, খাইতে দেয় না।
খেতে দেয় না কেন?
না।
আপনার জিনিস আপনারাই থাকবে, আমরা কোনো কিছুটাই আপনার নিব না, ঠিক আছে?
নমস্কার मालिक, नमस्कार। क्या नाम है आपका?
অজয়, অজয়, অজয়।
आपका নাম কি? আপনার নাম অজয়।
হ্যাঁ,
বাড়ি কোথায়?
বাড়িতে এখন নাই, আগে ছিল ভুটিজেরি হাট, ভুটিজেরি হাট।
ভুটিজেরি হাট।
হ্যাঁ,
কোন ডিস্ট্রিক্ট এটা?
ওটা আমাদের মাঝিয়ালি, মাঝিয়ালি অঞ্চল, মাঝিয়ালি অঞ্চল,
মাঝিয়ালি অঞ্চল,
কাঁচাকালি পার হয়ে।
কাঁচাকালি পার হয়ে।
হ্যাঁ
কাঁচাকালিটা কোথায় ভাই? দাসপাড়া কাঁচাকালি।
হ্যাঁ হ্যাঁ,
অজয় কি টাইটেল?
দেবনাথ।
অজয় দেবনাথ। আচ্ছা আচ্ছা। আপনার এরূপ পরিস্থিতি হলো কি কেন?
হ্যাঁ
আপনার শরীরে এত ময়লা নোংরা, আপনি এইভাবে ঘুরে বেড়াচ্ছেন কেন?
হ্যাঁ, আর চার সাল থেকে এইভাবে ঘুরতেছি।
চার সাল থেকে।
হুম।
আচ্ছা, আপনি কেন এরকম গৃহহীন জীবন কেন বেছে নিয়েছেন?
ছেলে ছেলে মারা গেল আমার চোখের সামনে।
আপনার ছেলে মারা গেছে, জোয়ান ছেলে, বয়স কত ছিল?
হ্যাঁ, জোয়ান ছেলে। হ্যাঁ, বিষ খায় বিষ খায় মারা গেছে।
বিষ খেয়ে মারা গেছে
হ্যাঁ, দশ সাল। হ্যাঁ, না, ষোলো সাল, ষোলো সাল।
ষোলো সাল।
হ্যাঁ,
কেন বিষ খেয়ে মারা গেল?
আমি তখন ছিলাম না ওখানে। হ্যাঁ, ছিলাম না।
আপনি বাড়িতে ছিলেন না?
আমি বাড়ি থেকে, বাড়ি ঘর ভেঙে গেছিলো আমার সব।
আচ্ছা,
হ্যাঁ, আমি ছিলাম না তখন।
হুম,
ওখান থেকে ওখান থেকে ওরা সব চলে গেলো, আমাকে ভাগিয়ে চলে গেলো।
আচ্ছা
আমার বাড়ির সবাই বউ বাচ্চা সব চলে গেলো বাড়ি থেকে, ভাগিয়ে চলে গেলো আমাকে ছেড়ে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, চার সাল থেকে কোনো ই নেই।
আচ্ছা। আপনার স্ত্রীর নাম কি?
লতা, লতা দেবনাথ।
লতা, লতা দেবনাথ। আচ্ছা, আপনার ছেলে কি কারণে মারা গেল সেটা একটু বলেন।
আমাকে, আমি ছিলাম না, ওদের বাড়ি ছিলাম না।
আচ্ছা, আপনি মানে বাড়িতে ছিলেন না, তারপরে আপনার ছেলে মানে এরকম ঘটনা ঘটাইছে আর কি।
আমার হ্যাঁ হ্যাঁ, অন্য জায়গায় যায় ঘটনা ঘটাইছি, অন্য জায়গায় যায়।
ও আচ্ছা, তারপর থেকে আপনি মানে বাড়ির বাইরে আর কি।
হুম,
আপনার এই কারণে আপনি গৃহহীন জীবন বেছে নিয়েছেন, তাই তো?
না, এই এই সালটা, এই সালটা, এই সালটা খালি।
এই সালটা।
হ্যাঁ, এই সাল।
এদিকে কোথায় যাচ্ছেন আপনি?
এই যে এখানে রই, এখানে ব্রিজের উপরে,
ব্রিজের উপরে কি করেন ওখানে?
ওখানে রই। সন্ধ্যাবেলা আবার চলে যাই আমি অন্য জায়গায় রই। রাত রাতে রাত্রেবেলা চেকপোস্ট, মুরারি চেকপোস্ট।
রাত্রেবেলা কোথায় থাকেন? মুরালি চেকপোস্টে থাকেন।
এইদিকে আর একটু এইদিকে, এই যে মার্কেট আছে না, ওখানে ওখানে।
হ্যাঁ হ্যাঁ। আপনার ঠান্ডা লাগে না? ঠান্ডা রাত্রেবেলা?
ওইটা
ও আচ্ছা, ওটা নিয়ে থাকেন রাত্রিবেলা, তাই তো?
হুম
আর সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করছেন?
হুম
কি খেয়েছেন?
ঘ্যাট ঘ্যাট ঘ্যাট।
ঘ্যাট।
হ্যাঁ,
আপনাকে খাবার কে দেয়?
খাবার আমি নিজে ফল ফুল বাজার থেকে খুঁজে নিই। ফল ফুল।
আচ্ছা, এদিক ওদিক চেয়ে খেয়ে নেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
ও আচ্ছা, আপনার শরীরে দেখেন, আপনার আপনার তো পরিস্থিতি খুবই খারাপ। আপনার পুরো শরীর দেখেন, এই আপনার পুরো পা থেকে শুরু করে আপনার সারা শরীর প্রচুর ময়লা দিয়ে ভরে গেছে। আপনার চুলের যা অবস্থা, খুবই খারাপ পরিস্থিতিতে একদম।
হ্যাঁ খালি আর এই সালের মধ্যে, এই সাল এই সালটা শেষ, এই সালটা লাস্ট।
এই মালিকের এই মালিকের পরিস্থিতি এতটাই খারাপ, সত্যি খুবই দুঃখজনক ঘটনা। মালিক বলছে তার ছেলের এক দুর্ঘটনার কারণে মৃত্যু হয়েছে, যার কারণে মালিকের এইরূপ পরিস্থিতি। তো মালিক আমাদেরকে সেটাই আমাদেরকে বললো। এই মালিকের বাড়ি আছে কাঁচাকালিতে।
হুম, দুটি জানি
তো মালিক গত চার বছর থেকে এইরূপ গৃহহীন জীবন বেছে নিয়েছেন। সত্যি খুবই দুঃখের বিষয়, যার কারণে মনে হয় মালিকের এরূপ পরিস্থিতি হয়েছে। মালিকের চুলের অবস্থা তো দেখতেই পারছেন, পুরো জট বেঁধে গেছে, সারা শরীর ময়লা দিয়ে ভরে গেছে। এখন আমরা চুল কাটতে গিয়ে দেখা যায় মালিকের মাথার কি পরিস্থিতি হয়েছে। আর সারা শরীর তো একদম নোংরা থেকে শুরু করে হাতে পায়ে থেকে শুরু করে, জানি না মালিক কতদিন থেকে স্নান করেনি, একবার জিজ্ঞাসা করে দেখি। কতদিন থেকে স্নান করেননি আপনি?
এক সাল হয়নি, এক সালের এক সালের কাছাকাছি হয়ে আছে।
এক সাল। আজকে আপনি স্নান করবেন। এই মালিক বলছে মালিক এক বছর থেকে স্নান করেনি, তো মালিক আজকে স্নান করবেন। আর এই মালিক বলছে তার বাড়ির লোক নাকি তাকে ছেড়ে চলে গিয়েছে, সেটা আমরা সঠিক জানি না। তো তারপরে আমি বলবো যে ভিডিওটাকে শেয়ার করবেন। হয়তো মালিক মানসিক ভারসাম্যহীন আছে, যার কারণে হয়তো কিছু ভুলভালও বলতে পারে, আমরা সঠিক জানি না। যতটুকু মালিকের কাছে যে তথ্য পেলাম সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। শেয়ার করবেন যাতে মালিকের বাড়ি অবধি খবর পৌঁছায়, কারণ মালিকের স্ত্রী না থাকলেও বাড়ির কেউ না কেউ তো থাকবে। বাবা মা, আপনার বাবা আছে না? বাবা মা আছেন নাকি সব চলে গেছে নাকি?
না, বাবা বাবা মা নাই, মৃত্যু মৃত্যু। এখন আমার দাদা আছে,
আপনার দাদা আছে।
ভাই ভাইস্তা ভাস্তি সবাই আছে।
যাই হোক, এই মালিককে আমরা পেয়েছি বিধাননগরে। বিধাননগর ওভারব্রিজের পাশ থেকে আমরা যাচ্ছিলাম, তো সেখানেই মালিককে দেখলাম খুব খারাপ পরিস্থিতিতে চলাফেরা করছে। তো তা দেখে মালিককে ভাবলাম যে মালিকের সেবার কাজ করার প্রয়োজন আছে। মালিককে আমরা নিয়ে আসলাম, মালিকের যা কিছু আছে সব কিছু আপনাদের কাছে তুলে ধরলাম। আপনারা ভিডিওটাকে শেয়ার করবেন যাতে তার মালিকের দাদার কাছে খবরটা পৌঁছায়। মালিক বর্তমান আছে বিধাননগরে। আমরা এই মালিক মালিককে এখানে কাজ করার পরে ছেড়ে দেবো এখান থেকে। স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন করে কাপড় চোপড় দিয়ে খাবার টাবার দিয়ে এখান থেকে এনাকে ছেড়ে দেবো। তো যাই হোক, আমাদের এখন কাজ করার পালা। তো আপনার চুলগুলো কাটতে হবে, ঠিক আছে? কারণ প্রচুর ময়লা দিয়ে ভরে গেছে, ঠিক আছে? আপনি একটু শান্তভাবে থাকবেন, আমাদের কাজ করার জন্য সহায়তা করবেন, ঠিক আছে?
আপনি আপনি কি বাড়ি যেতে চান?
হুম,
আপনি বাড়ি যেতে চান?
বাড়ি যাই দেখতে পারে না কেউ, দেখে না, আমার
বাড়ির বাড়িতে আপনাকে কেউ দেখতে পারে না, খেতে দেয় না,
খাইতে দেয় না। দাদা দাদা সবাই আছে, খাইতে দেয় না, না
খেতে দেয় না কেন?
খাইতে দেয় না।
আপনি আগে কি কাজ করতেন?
আর চা বাগানে, চা বাগানে, হ্যাঁ চা বাগান, সব কাজ চা বাগানে, সব কাজ।
চা বাগানে চা পাতা তুলতেন। ও, এই কাকু বলছে কাকু নাকি আগে চা পাতা বাগানে কাজ করছিল, আগে খুব ভালোই ছিল। ছেলের এরূপ দুর্ঘটনার জন্য খুব খারাপ লাগছে শোনার পরে।
দিলাম জল। হ্যাঁ
চুপচাপ হয়ে থাকবেন। থো না, থো থো। আপনারা দেখেন এই মালিকের চুলের অবস্থা কি হয়েছে, এত বড় চুলের অবস্থা, মানে চুলটা পুরো জট বেঁধে এত ময়লা দিয়ে ভরে গেছে, আর মাথায় তো পুরো একদম মানে ঘায়ের মতন পরিস্থিতি হয়ে যাচ্ছে। আর কিছুদিন থাকলে তো হান্ড্রেড পার্সেন্ট ঘা হয়ে যেত। আজকে আজকে এই মালিক কতটা আরাম পাবে। সাবান লাগানো রে, দিয়ে কি করবো?
জুতা,
সব ব্ল্যাক বিউটি।
হ্যাঁ সব ব্ল্যাক।
পরে পরে খাম, পরে খাম। এখন খাইলাম আমি, একটু আগে খাইলাম, এখন খেতে নেই, একটু ওখানে খাইলাম, খাইলাম, পরে খাম।
কোথায় খেয়েছেন?
হ্যাঁ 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 পরে, এখন খাইলাম।
পরে খাবেন, পরে খাবেন, ঠিক আছে।
এটা আপনার সন্ধ্যাবেলার খাওয়া, ঠিক আছে, খেয়ে নেবেন। এই যে এই যে আপনার কাছে তিন টাকা ছিল, তিন টাকা আপনাদেরকে দিয়ে দিলাম, ঠিক আছে, ওই পকেটে রেখে দাও। হ্যাঁ
স্পেশাল ঢোল নাকি?
না
বাম্পার বুদ্ধি লাগাইছে।
ঠিক আছে।
ফটো।